হ্যালো ফ্রেন্ড, সবাইকে শুভরাত্রি। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভীষণ ভালো আছি। তো এদিকে আমার রাতের রান্না বান্না হচ্ছে। তো ভাবলাম আজকে কোনো ব্লগ করতে পারিনি, তো ভেবেছিলাম কমেন্টে রিপ্লাই দিব, তো রিপ্লাই একটু এডিট করতে ঝামেলা হবে, তো ভাবছি ওটা কালকে দেবো, তো প্লিজ। আর এদিকে দেখো আমার রান্না হচ্ছে, মাছ রান্না করব। এদিকে ভাত হয়ে গেছে, সবজিও হচ্ছে। তো প্রচণ্ড লঙ্কার গ্যাস উঠেছে, কে কে খাবে চলে এসো, রাতের রান্না হয়ে গেছে। তো এখন বাজে প্রায় সাড়ে আটটা বাজতে চললো, আর এদিকে রান্নাও আমার হচ্ছে, এদিকে ভাতও হচ্ছে। তো কাঁচা লঙ্কা দিয়েছি তেলের উপরে, এতটা গ্যাস উঠছে মানে কথা বলতে পারছি না। তো ভাবলাম আজকে সারাদিন কোনো ব্লগ করতে, মানে সারাদিন কি করছি না করছি কিছুই ক্যামেরা করতে পারিনি, তো ভাবলাম এখনই তোমাদের সঙ্গে রান্নাটা শেয়ার করি। তো রান্নাটা শেয়ার করে কি বলতো, রান্না করতে করতে তোমাদের সঙ্গে বক বক করি। তো চলো তরকারিতে জল দিয়ে তারপর কথা বলছি, না হলে কথা বলতে পারছি না, তো প্রচণ্ড গ্যাস উঠছে। ও না, তো বন্ধুরা এদিকে তরকারিতে ঝোল দিয়ে দিলাম, আর রাত করে একটা সবজি হবে, তো বিশেষ করে রাতে আমাদের এক তরকারি হয়। আর ওদিকে সব বই পড়ছে। গ্যাস হচ্ছে নড়াচ্ছেন
ও
কি?
তো বন্ধুরা, ভেবেছিলাম আজকে কমেন্টের উত্তর দিয়ে সেটাই ব্লগ ভিডিওতে ছাড়বো, কিন্তু রিপ্লাই দিয়েছি, কিন্তু ওটা এডিট করতে অনেক ঝামেলা হবে আর হাতে একদমই সময় নেই। তো ওটা ভাবছি সময় করে তারপরে তারপরে মানে কালকে পরশু দেবো, ঠিক আছে? তো সবাই দেখো।
শোনা গেল।
তো বন্ধুরা, এদিকে আমার তরকারিটা হয়ে গেছে, যেহেতু ঝোলটা ফুটে গেছে তো দিয়ে দেবো মাছ। আর তরকারিটা যেহেতু ঝোল দিয়ে দিয়েছিলাম ঢেকে, কেননা গ্যাসের জাল বুঝতেই পারছো, তো ঢেকে দিলে হয়তো ঝোলটা তাড়াতাড়ি ফুটবে, এই কারণে ঢেকে দিয়েছিলাম।
সবগুলো দিয়ে
আর কালকে শুক্রবার, এই কারণে মাছ আজকেই রান্না করব, কেননা সকালবেলায় মাছ এনেছিল, তো আজকে মাছ অনেকটাই ছিল, তো ভাবলাম রাত্রে রান্না করে ফেলি, কালকে যেহেতু শুক্রবার মাছ খাবো না, তো মাছ থাকলে আবার কোথায় রাখবো না রাখবো, সেই কারণে আজকেই রান্না করছি।
মাছ মাছ
তো রান্না এদিকে শর্টকাটে রান্না, তো জিরে ফোড়ন দিয়ে কাঁচা লঙ্কা ফাটিয়ে মাছের ঝোল, মাছের ঝোল হচ্ছে। আর ভেবেছিলাম আজকে মানে কমেন্টের রিপ্লাই দিব, তো দিয়েওছি, মানে ভিডিও করেও রেখেছি, কিন্তু ওটা এডিট করতে অনেকটা সময় লাগবে, যেহেতু টুকরো টুকরো করে ভিডিও করা, ওটা এডিট করতে অনেকটাই টাইম লাগবে। আর আজকে একদমই টাইম নেই, যেহেতু দুই জায়গায় লাইভে বসেছিলাম, তারপরেও মানে উঠে একটু কাজ করেছিলাম মোবাইলে, এই কারণে সময় নেই। আর এদিকে বুঝতেই পারছো রাতের রান্না বান্না, রাতও হয়ে গেছে এই কারণে, তো এর জন্য আর আজকে কমেন্টের রিপ্লাই আসছে না, তো কালকে আসবে। ভালো লাগলে দেখো।